বাঁকুড়া লোকসভায় বহিরাগতদের কোনো স্থান নেই। মুনমুন সেনকে জেতানোর তিক্ত অভিজ্ঞতা থেকে বাঁকুড়ার মানুষ মুখ ফিরিয়ে নিয়েছেন বহিরাগত প্রার্থীদের থেকে। এমনকি পোড়খাওয়া রাজনীতিবিদ সুব্রত মুখোপাধ্যায়কেও খালি হাতে ফিরিয়েছে লালমাটি। বিধানসভা ভোটেও সায়ন্তিকাকে হারাতে হয়েছে এই বহিরাগত তকমার জন্য। এমন তথ্যই উঠে এসেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাছাই সেলের সমীক্ষায়। তাই এবার বাঁকুড়ার মতো গেরুয়া গড়ে সবুজ কেতন ওড়াতে তৃণমূল বাঁকুড়ার ভূমিপুত্র এমন প্রার্থীর খোঁজ করছিল। ক্লিন ইমেজের নতুন মুখ হিসেবে শহরের এক চিকিৎসকের নামও ছিল প্রার্থী পদের প্রাথমিক তালিকায়। তবে শেষ পর্যন্ত জেলার প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব অরূপ চক্রবর্তীর নামে শিলমোহর দেয় মামাটি মানুষের দল। জেলা পরিষদের সভাধিপতি হিসেবে একসময় দাপটের সাথে কাজ করেছেন অরূপবাবু। বর্তমানে তালডাংরার বিধায়ক এবং সম্প্রতি এই পোড়খাওয়ার রাজনীতিবিদের কাঁধে দিদি বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতির দায়িত্বভারও তুলে দেন। এবার আরও বড় দায়িত্বভার চাপল অরূপ চক্রবর্তীর ওপর। দিদির দলের হয়ে দিল্লি যাত্রার লড়াইয়ে সুভাষ সরকারকে হারানোর চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে অরূপবাবুকে। অরূপবাবুর সাফ কথা, দিদি তাকে লোকসভার প্রার্থী করে যে সম্মান দিয়েছেন সেই সম্মান তিনি দিদিকে ফিরিয়ে দেবেন দিল্লির লড়াইয়ে বিজয়ী হয়ে। তার কথায় এবার বাঁকুড়ায় খেলা হবে। এদিকে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার বনাম অরূপ চক্রবর্তীর এই ভোটের খেলা কতখানি জমে ওঠে তা নিয়ে ইতিমধ্যেই হিসেব কষা শুরু হয়ে গেছে জেলার রাজনৈতিক বিশ্লেষক বিশ্লেষকদের খাতা কলমে। তবে এই খেলার জয় পরাজয় জানতে অবশ্য লোকসভার গণনা পর্যন্ত অপেক্ষা করতেই হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আশীর্বাদ নিয়েছি, মাথায় হাত দিয়ে তিনি আশীর্বাদ করেছেন। তিনি যে সম্মান দিলেন সেই সম্মান মমতা বন্দ্যোপাধ্যায়কে ফিরিয়ে দেবো। দিল্লির লোকসভায় গিয়ে বাঁকুড়ার উন্নয়নের কথা বলবো, বাংলার বঞ্চনার কথা বলবো। Thank you.